আমার কোনো পূর্ণতা নাই, আমার শূন্যতাই ভালো মানায়।
কেমনে কই নিজের দুঃখের কথা সবারে, কারণ সবাইরে সুখে রাখার চেষ্টাই তো আজ এই প্রবাসে আসতে হয়েছে আমারে।
কষ্ট লাগে যখন আগের স্মৃতিগুলা মনে পড়ে।
তার চোখে আমিও সুন্দর ছিলাম যখন আমি তার প্রয়োজন ছিলাম।
কষ্ট যদি চোখে দেখা গেত তাহলে মানুষ আর কষ্ট দিত না।
সে আমার হোক বা না হোক, দোয়া করি পৃথিবীর সব সুখ যেন তার হোক।
ছোট ছোট ইচ্ছাই পূরণ হয় না, আর তোমাকে পাওয়া তো অনেক বড় স্বপ্ন ছিল।
কারো অভিযোগ তাদের স্বপ্ন পূরণ হয় না, আর কারো অভিযোগ তাদের পাশে কেউ দাঁড়িয়ে বলে না, আমি তোর পাশে আছি, তুই টেনশন করিস না।
তোমার কথা ভাবতে ভাবতে চোখে পানি এসে পড়ে, তারপরও বুঝাইতে পারি না কতটা ভালোবাসি তোমারে।
না, অনেক হইছে, অবশেষে বিদায় নিলাম। তবে একটা কথা মনে রেখো মায়াবতী, তোমার জীবনের এক অংশ আমি ছিলাম।
কতটা খারাপ লাগে তাই না, যখন আপনাকে কেউ মিথ্যা বলে, কিন্তু সত্যিটা আপনি জানেন।
আপনি যদি বলেন ভালোবাসা সুন্দর,
তবে আমি বলবো আপনি বৃষ্টিতে ভিজেছেন, ঝড়ের কবলে পড়েননি।
ভাগ্যিস তুমি বদলে গেছো, না হয় আমি খুব অহংকার কইরা বলতাম তুমি শুধুই আমার।
আমার জীবনটা এমন অবস্থা হয়েছে, এখন মানুষকে মইরা গিয়ে বুঝাইতে হইব যে তারা আমারে কতটা কষ্ট দিছে।
যদি কখনো আপনাকে ভুলে যাই তাহলে একটা কথা ধরে নেবেন, আমি মানুষটাই আর এই দুনিয়াতে নাই।
ওহে নারী, আমাদের বোকা ভাবিও না, কারণ আমাদের মন মাতাল, মস্তিষ্ক না।
অভাবের সংসারে ভাইয়া, আমরা জানি টাকা কিভাবে খরচ করতে হয়। আমার দেহের ভিতরের দুঃখ কমিয়ে দাও আল্লাহ।
রাতে ঘুমাতে কষ্ট হয়।
আজকে না হোক ছয় মাস পরে অথবা এক বছর পরে, একদিন না একদিন তুমি আমার কদর ঠিকই বুঝবে। সেদিন তুমি আমার থেকে বেশি কাঁদবে আমাকে পাওয়ার জন্য।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।